আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব বর্তমান সময়ে ব্যাপক আলোচিত এইচএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষার্থীদের নিয়ে। আমরা ইতিমধ্যে দেখতেছি সারা বাংলাদেশের বিভিন্ন বড় বড় অ্যাডটেক প্ল্যাটফর্মের টিচাররা সহ এবং প্রচুর পরিমাণে স্টুডেন্ট তাদের একটাই দাবি, এইচএসসি পরীক্ষা তিরিশে জুন থেকে যেন আরও এক মাস পিছিয়ে দেওয়া হয়। ইতিমধ্যে দেশের বিভিন্ন জায়গায় বন্যার কারণে শিক্ষামন্ত্রী নওফেল সিলেট বোর্ডের তিন শাখার পরীক্ষা স্থগিত করেছেন। পরবর্তীতে বিভিন্ন শিক্ষার্থীদের দাবি এবং সাংবাদিকদের প্রশ্নের আলোকে শিক্ষামন্ত্রী নওফেল জানান, আর কোনো বোর্ডের পরীক্ষা স্থগিত রাখার সম্ভাবনা নেই। এবং আন্তঃশিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার স্যার বলেন, এখন অন্য অন্য বোর্ডের পরীক্ষা স্থগিত করার কোনো যৌক্তিকতা নেই, নির্দিষ্ট সময় থেকে পরীক্ষা হবে, স্টুডেন্টদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তারপরেও হাল না ছেড়ে এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের এক শিক্ষার্থী বাংলাদেশের বড় বড় অ্যাডটেক প্ল্যাটফর্মের বড় বড় টিচারদেরকে নিয়ে হাইকোর্টের সাহায্যে প্রধানমন্ত্রীর কাছে একটি বিবরণপত্র বা স্মারকলিপি প্রেরণ করেন। দেখা যাক পরবর্তী নিউজ কি আসে, এইচএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষা আদৌ পিছাবে কিনা। এখন আমাকে যদি বলা হয় আমার ব্যক্তিগত মতামত থেকে আসলেই প্রয়োজন এইচএসসি পরীক্ষাটা কিছুদিন পিছিয়ে দেওয়ার, কেননা দেশের বিভিন্ন দুর্যোগ ব্যবস্থাপনা এবং দেশে গত করোনা ভাইরাসের পর থেকে শিক্ষার্থীদের পড়াশোনার মান, শ্রেণী ক্লাস সকল কিছু নিয়েই সর্বনিম্ন ব্যবস্থায় শিক্ষার্থীদেরকে পড়াশোনা করানো হচ্ছে। এবং আমরা যদি চিন্তা করে দেখি যে দুই হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা ফেব্রুয়ারিতে দুই হাজার তেইশ সালে সর্বপ্রথম একাদশ শ্রেণীতে তারা ক্লাসে অংশগ্রহণ করে এবং ষোলো মাসের ভিতরে অনেকগুলো পরীক্ষা তারা অংশগ্রহণ করে টেস্ট পরীক্ষা দিয়ে ফাইনাল পরীক্ষায় তাদের বসতে হচ্ছে। তাদের এইচএসসির এত বড় একটি সিলেবাস এত স্বল্প সময়ের মধ্যে পরীক্ষা নেওয়ার কোনো যৌক্তিকতা আছে বলে আমিও মনে করছি না। তবে শিক্ষামন্ত্রী এবং শিক্ষা বোর্ডে যারা রয়েছেন তাদের চিন্তাভাবনার উপরে আমরা চাইলেও কিছু করতে পারবো না। আমাদের বিনীত অনুরোধ থাকবে এখনও পর্যন্ত এইটার শিক্ষার্থীদের সদয় বিবেচনা করে তাদের চিন্তা করে ভালো রেজাল্টের জন্য পরীক্ষাটা কিছুদিন পিছানো হোক। তবে এইখানে যে শিক্ষার্থীরা রয়েছেন ভিডিওটি দেখতেছেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা হান্ড্রেড পারসেন্ট ধরে থাকেন যে আপনাদের পরীক্ষা তিরিশে জুন থেকেই নির্দিষ্ট রুটিন মাফিক হতে যাচ্ছে। আপনারা বিভিন্ন ইউটিউবার, বিভিন্ন ফেসবুক বা বিভিন্ন গ্রুপের বিভিন্ন রকমের নিউজ শুনে কেউ নিজেদের প্রস্তুতিটাকে খারাপ করবেন না বা পরীক্ষা পিছাবে এটা বসে পড়াশোনা থেকে দূরে থাকবেন না। আপনারা আপনার তিরিশে জুনটাকে কেন্দ্র করে আপনাদেরকে পড়াশোনা করতে হবে। আমরা যে দেশে অবস্থান করতেছি ওই দেশের শিক্ষা ব্যবস্থা আমাদেরকে যেভাবে নিয়ে যায়, তারা যেটা ভালো মনে করে আমাদের ঠিক ওইটার দিকেই কিন্তু সায় বা রায় কিন্তু দিতে হবে। তো দেখা যাক স্মারকলিপি জমার পর প্রধানমন্ত্রী আমাদেরকে কি নিউজ দেয়। তবে আমার মনে হচ্ছে পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই, আপনার পড়াশোনায় অংশগ্রহণ করুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। আপনি কি চান পরীক্ষা পিছিয়ে যাক বা আপনার বক্তব্যটা কি? আমরা চেষ্টা করব এই চ্যানেলের মাধ্যমে আপনার মূল্যবান কমেন্টটুকু পরবর্তী ভিডিওতে তুলে ধরার জন্যে। আসসালামু আলাইকুম।